শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে ঠাকুরটাকে নিয়ে এসে ওখানে বসিয়ে দিয়েছি ঠাকুর ঘরে। নিচে পুজো হয়েছিল তাই নিচেতেই দুদিন ছিল, আর আজকে নিয়ে এসে বসালাম। আর এখন পুজো করে নেব। আর এই গাছের কিছু ফুল আছে, শুকিয়েই তো যাচ্ছে, আর একটাও কুঁড়ি নেই জানো তো, সব যা ফুল ফুটবার ফুটে গেছে আর বাদ বাকি শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম না তুলে আজকে পুজো করে নিই। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো না একটা করে ফুটেছে, আর এইটা হয়তো কালকে তুলতে হবে, বাদ বাকি সব শুকিয়ে যাচ্ছে। আর এখানে এই যে জবা ডালটা বসিয়েছিলাম, এ কি করবে নিজেও জানে না, মরবে না বাঁচবে আমিও বুঝতে পারছি না যে অ্যাকচুয়াল কী করতে চায়। আর কালকে হনুমান এসেই দেখো এগুলোকে ছিঁড়েছে, বলতে পারবো না খেয়েছে না কি করেছে, হনুমানও ফুলও রাখছে না। গাছের ফুল গাছেই দেখতে ভালো লাগে, কিন্তু এই হনুমানের জ্বালায় আর রাখা যাবে না, আর শুকিয়েও যাচ্ছে। আর আজকে এই যে এত বড় বড় ভোলা মাছ এনেছে, ভোলা মাছের ঝাল হবে আর হচ্ছে পুঁটি মাছ ভাজা, বুঝতে পারলে? এই যে, আর এখানে কিছুটা ভেজেছি। আর এখানে আজকে মা একটা পাঁচ মিশালি চচ্চড়ি বানিয়েছে। এই তরকারিটা তো মায়ের একদম আমাদের কাছে ফেভারিট, জানো, এটা আজকে ওই জন্য মা বানিয়েছে। আর আমাদের এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর ছোটো ছেলেটার আজকে হচ্ছে স্কুলে খাওয়ান দাওয়ান, কিছুতেই যেতে চাইছিল না জানো তো। ও লুচি খেতে একদমই পছন্দ করে না, রাত্রির দিকে যদিও বা এক পিস দু পিস খায়, কিন্তু এই দুপুরের টাইমে একদমই ভালোবাসে না। তো আমি রান্না করছি দেখে ও বললো মা যাবো না। আমি বললাম যেতে পারতিস, একবার ঘুরে আসতে পারতিস। ও বললো না আমি এই লুচি খাবো, আমি এখন দুপুরে যাবোই না। তো আমি বললাম তবে ঠিক আছে। কিন্তু যেই দুটো তিনটে বন্ধু ফোন করেছে যে আমরা যাব, তুই যাবি না বলতে, তখন যেন আবার বললো যে মা তাহলে ঘুরে আসি একবার, আমি লুচি হয়তো খেতেও পারি নাও পারি, আমি এক পিস দু পিস খেয়ে চলে আসবো, কিন্তু আমি দুপুরে এসে ভাত খাবো। আমি বললাম ঠিক আছে তবে তাই যা।
কিন্তু ঘুরে এসে তো বলছে না আমি খেয়েছি আর ভাত খাবো না। তো আমিও ওর জন্য একটু লেট লেট করে খাচ্ছিলাম যাতে ও এলে একসঙ্গে দুটো ও খেতে পারে। কিন্তু ও চলে এসেছে ঘুরে, বললো না মা আর ভাত খাবো না। তো তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে এই মা বাবা ছেলে বর সবার খাওয়া হয়ে গেছে, ওরা ওপরে চলে এসেছে। আমি এই লাস্ট পর্যন্ত আস্তে আস্তে খাচ্ছিলাম বলে আমার একটু লেট হলো। আর এই যে মোটা মোটা জিনিসগুলো ভেবেছিলাম যে না কাচবো না, কালকে কাচবো, রোদ্দুরটার জোর নেই, তো দেখলাম যে না শুকিয়েই গেছে। আর মোটা মোটা জিন্সের প্যান্ট গেঞ্জি কাচলে কী হয় জানো তো, চিন্তাই হয় ওরকম, হয়তো শুকাবে না কি কি। আর রোদ্দুরটাও বেশ চড়া হয়ে গেছে। এখন কটা বাজে? ওই দুপুর দুটোর মতো বাজে। বেশ একেবারে ঝকঝকে রোদ্দুর উঠেছে। এবারে এই যে সোয়েটার মোটা মোটা কেচে আবার তিনশো পঁয়ষট্টি দিনের মতো উঠে যাবে আলমারির ভিতর। আজকে করব, আজ কালকে ওটা কোথাকার ঠাকুর বলো তো? আর এটা তো আজকে হবে মনে হয়, আমার শ্বশুরবাড়ি ওখানেও আজকেই হবে। যাবো একবার মনে হয় সন্ধ্যেবেলা। আর যা জায়রা ফোন করেছে এসো, বেশ গরম পড়ে গেছে, রোদ্দুরটা চড়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। আর এখন একটুখানি এই যে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, ও বাড়িতে যাবো একবার, শ্বশুরবাড়িতে। ওখানে যে লোক সরস্বতী ঠাকুরটা আর কি পুজো হয়েছিল ওইটা আজকে বিজয় হবে। আর একটুখানি জায়রা মিলে সব খাওয়া দাওয়া হবে, খিচুড়ি হোক লুচি হোক জানি না কি হয়েছে, তো এখন যাই গিয়ে দেখে তারপর বাড়ি ফিরবো। তো চলো ঘুরে আসি। আর এই যে পৌঁছে গেছি, এসে দেখছি ময়দা মাখা হয়ে গেছে আর আলুর দমও হয়ে গেছে। আমার এক দেওর আলুর দমটা বানিয়েছে আর আমার জায়রা সব ময়দা মেখে এখানে লেচিও কাটা হয়ে গেছে, খালি বেলা হবে আর ভাজা হবে। এখানে ওরা বেলছে আর ওখানে আমার আর এক জায়রা আরও দু দুই যা ভাজা করছে। আর আমাকে গিয়ে কিছু করতেই হয়নি। তো এরা সন্ধ্যে থেকে সমস্ত কিছু কাজ গুছিয়েই রেখেছিল। এই যে এখন লুচি ভাজা হচ্ছে আর আলুর দম তো হয়েই গেছে, আর বোঁদে খাওয়া হবে। এই হচ্ছে আজকের সরস্বতী ঠাকুরের ভোগ, লুচি, আলুর দম আর বোঁদে। আর এখানে বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন সব জায়েদের দল খেতে বসেছে।
হ্যালো।
কয় হ্যালো কর।
দিতে বাবুকে দিতে তারপরে বিয়ে করলো।
তো আমিও এবারে বেরিয়ে পড়লাম। এখানে জায়েরা কিছু খাওয়া দাওয়া করছে, আর আমিও একটু খাওয়া দাওয়া আগেই করে ফেললাম কয়েক জায়ের সঙ্গে। তো চলো আমি এবারে বাড়ি ফিরি। আর এই মাত্র ফিরলাম, এসে খালি চেঞ্জ করেছি, ব্যাস আর কিছু কাজ নেই। খাওয়া দাওয়া একসঙ্গে কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণ টাটা। খুব আনন্দ করে এলাম।